নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় বিশ্বগুরুর গুরুধাম যাত্রা। বন্ধুর আনন্দের দিনে বন্ধুকে ডাকবেন, এটাই তো স্বাভাবিক। এক বন্ধু কিন্তু সেই বন্ধুকৃত্য করেননি, তাই অন্য বন্ধু অপেক্ষা ছাড়া কি আর করতে পারেন? বিশেষ করে সেই বন্ধুর নাম যদি হয় ডোনাল্ড ট্রাম্প। সেই বন্ধু দ্বিতীয়বার দেশের প্রেসিডেন্টের পদে বসেছেন, শপথও নিয়েছেন, কিন্তু সেই শপথ অনুষ্ঠানে তিনি এই বন্ধুকে আমন্ত্রণ জানাতে ভুলে গিয়েছেন। তবে তার বন্ধুও কিন্তু কম নন। স্বদেশে নিজের ভক্ত সমর্থকদের কাছে তিনি বিশ্বগুরু বলেই পরিচিত। তবে দুর্জনেরা তার ভক্তদের আবার বিশেষ এক নাম দিয়েছে, অন্ধভক্ত। যাকগে, কে কাকে কী নাম দিল তা নিয়ে সময় নষ্ট করে লাভ নেই। ও হ্যাঁ, এতক্ষণে নিশ্চয়ই বুঝেছেন এই দুই বন্ধুকে। বোঝেননি? আরে একজনের নাম তো বলেই দিলাম, ডোনাল্ড ট্রাম্প। আর দ্বিতীয়জন ভারতের 56 ইঞ্চি ছাতিওয়ালা প্রধানমন্ত্রী narendra_modi। এই কিছুদিন আগেও যিনি ট্রাম্পকে my dear friend বলে সম্বোধন করতেন। একবার তো আমেরিকায় গিয়ে বন্ধুর জন্যে ভোট প্রচারও করেছিলেন, বলেছিলেন আগলিবার ট্রাম্প সরকার। সেসব দিন এখন অতীত। এখন আর তার মুখে my dear friend কথাটা খুব একটা শোনা যায় না। দেখার বিষয়, দুই বন্ধুর আবার যখন দেখা হচ্ছে, পরস্পরকে কি বলে সম্বোধন করেন তারা। বহু সাধ্য সাধনা করে অবশেষে বন্ধু দেখা করার ছাড়পত্র দিয়েছেন। 12ই ফেব্রুয়ারি দুই বন্ধু অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এবং narendra_modiর সাক্ষাৎ হচ্ছে। কিন্তু ট্রাম্পের সঙ্গে দেখা করার আগেই তার জোড়া ধাক্কায় বেসামাল narendra_modi। নিজের দেশে প্রচণ্ড সমালোচনার মুখে পড়তে হয়েছে তাকে। এখন দেখার এই জোড়া ধাক্কা তিনি কিভাবে কাটিয়ে আসেন। প্রেসিডেন্টের পদে বসেই ট্রাম্প ঘোষণা করেছিলেন আমেরিকায় অবৈধ বসবাসকারীদের তাদের দেশে ফেরত পাঠাবেন। 20শে জানুয়ারি চেয়ারে বসেই আগে তিনি সেই কাজে হাত দেন। দেরি না করে তিনি আমেরিকায় বসবাসকারী ভারতীয়দেরও ফেরত পাঠিয়ে দেন, জানিয়ে প্রবল সমালোচনার মুখে পড়েছেন মোদি এবং তার সরকার। সমালোচনা অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানো নিয়ে নয়, যেভাবে তাদের ফেরত পাঠানো হয়েছে সমালোচনা প্রতিবাদ তাই নিয়ে। মার্কিন সামরিক বিমান C-17-এ করে 104 জন ভারতীয়কে ফেরত পাঠায় আমেরিকা। এই 104 জনের মধ্যে 19 জন মহিলা, 13 জন নাবালক এবং একজনের বয়স ছিল 4 বছর। এই ভারতীয়দের হাতে পায়ে শেকল পরিয়ে ফেরত পাঠানো হয়। প্রতিবাদ তাই নিয়েই। সংসদে এই নিয়ে বিরোধীরা তুমুল হইচই শুরু করলে এই নিয়ে বিবৃতি দেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর।
একটু ভালোভাবে শুনলে বোঝা যাবে, যে কারোরই মনে হবে যে মার্কিনীরা অবৈধ ভারতীয়দের যেভাবে ফেরত পাঠিয়েছে তাতে এই দেশের বা দেশবাসীর যত অপমান হয়েছে তার চেয়েও ঢের বেশি অপমান হয়েছে জয়শঙ্করের জবাবে। তিনি সংসদে দাঁড়িয়ে এক প্রকার আমেরিকার ওই কাজকে ডিফেন্ড করার চেষ্টা করেছেন। তিনি বলেন, শুধু ভারতীয়দের নয়, সব দেশের নাগরিকদের সঙ্গেই এই একই রকম ব্যবহার করা হয়েছে। এর পাশাপাশি তিনি বলেন, মহিলা এবং শিশুদের শৌচালয় ব্যবহার করতে দেওয়া হয়েছে। ভাবটা এমন যে মহিলা এবং শিশুদের শৌচালয়ে তারা ব্যবহার না করতেই দিতে পারত, কিংবা শৌচালয় ব্যবহার করতে দিয়ে কত মহানুভবতার পরিচয় দিয়েছে আমেরিকা। জয়শঙ্করের এই জবাব দেশের মানুষকে যত হতাশ করেছে, তার চেয়েও বেশি করেছে সংসদে বিরোধীদের ভূমিকা। কথায় কথায় যারা সংসদ অচল করে দেন, বিদেশমন্ত্রীর এই জবাবের পরেও তাদের প্রতিবাদ প্রতিরোধ দেশের মানুষের চোখে তেমন পড়ল কই? আসলে শুধু আমেরিকা নয়, ভারতের 140 কোটি মানুষকেই এই রাজনীতিকরা এক অদৃশ্য শেকলে বেঁধে ফেলেছেন, যে শেকল কাটার উপায় তাদের নেই। এখন অন্য দেশের এই অবৈধ নাগরিকদের ফেরত পাঠানো নিয়ে দু একটা কথা না বললেই নয়। তাহলেই বোঝা যাবে সে দেশের সরকারের দৃষ্টিভঙ্গি আর আমাদের দেশের সরকারের দৃষ্টিভঙ্গির মধ্যে ফারাক কোথায় আর কতটা। ব্রাজিল কলম্বিয়ার নাগরিকদের একইভাবে ফেরত পাঠিয়েছে আমেরিকা, অর্থাৎ হাতে পায়ে বেড়ি পরিয়ে। ব্রাজিল সরকারিভাবে এর প্রতিবাদ জানিয়েছে। তারা আমেরিকার ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইসিইকে লিখিতভাবে এই নিয়ে প্রতিবাদ জানিয়েছে, যদিও আইসিই এই নিয়ে নীরব থেকেছে। আর কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেদ্রো এই ঘটনার তীব্র প্রতিবাদ করেই থেমে থাকেননি। মার্কিন সামরিক বিমানকে সেদেশের মাটিতে নামতে দেননি। মার্কিন প্রশাসনকে তারা জানিয়ে দেয়, নিজের দেশের নাগরিকদের নিজেদের খরচে ফিরিয়ে আনবে তারা। এই নিয়ে অনেক জল ঘোলা হয়। কলম্বিয়ার মতো ছোট্ট একটা দেশের এই সাহস দেখে আমেরিকার তড়িঘড়ি তাদের পণ্যের ওপর 50% শুল্ক চাপানোর হুমকি দেয়। তাতেও দমে না গিয়ে পাল্টা কলম্বিয়াও আমেরিকার ওপর শুল্ক চাপানোর কথা বলে। এরপরেই দুদেশের মধ্যে আলোচনার মাধ্যমে বিষয়টির আপাতত মীমাংসা হয়। আচ্ছা বলুন তো, কলম্বিয়ার মতো ছোট্ট একটা দেশ যা পারল, 140 কোটি দেশ এবং সামরিক শক্তিতে বিশ্বের 4 নম্বরে থাকা ভারত কেন নিজের দেশের নাগরিকদের সম্মানের সঙ্গে ফিরিয়ে আনতে পারল না? আমেরিকার সামরিক বিমান এদেশের মাটিতে যে নামল, তাতে দেশের সার্বভৌমত্বে কি কোনো আঘাত লাগলো না? আর এই কারণেই প্রশ্ন উঠছে, আমাদের দেশের সরকার বা বিরোধীদের কি দেশ বা দেশবাসীর প্রতি আন্তরিক কোনো ভালোবাসা আছে, প্রথমেই বলেছিলাম জোড়া ধাক্কার কথা। তার একটা যদি এই অবৈধ ভারতীয়দের অপরাধীর মতো দেশে ফেরত পাঠানো হয়, তাহলে ট্রাম্পের স্টিল এবং অ্যালুমিনিয়ামের ওপর বাড়তি 25% শুল্ক চাপানো দ্বিতীয় ধাক্কা। যদিও আমেরিকার এই শুল্ক ঘোষণার পর আমাদের ইস্পাত সচিব সন্দীপ পৌণ্ডরিক বলেছেন, ভারতের ওপর এর তেমন কোনো প্রভাব পড়বে না। তার দাবি, ভারতের অভ্যন্তরীণ বাজারে ক্রমশই স্টিলের চাহিদা বাড়ছে। গত বছর ভারত 145 মিলিয়ন টন ইস্পাত উৎপাদন করেছিল, আমেরিকায় রপ্তানি করে মাত্র 95,000 টন। যদিও গ্লোবাল রেটিং এজেন্সি মুডির মতে এই বাড়তি শুল্কের ফলে ভারতের ইস্পাতের বাজার ধাক্কা খাবে। প্রায় একই কথা বলেছেন ইন্ডিয়ান স্টিল অ্যাসোসিয়েশন বা আইএসের মহাসচিব অলোক সহায়। তিনি বলেছেন, বাড়তি শুল্ক ঘোষণায় দেশের ইস্পাত ক্ষেত্রে ভালো রকমই প্রভাব পড়বে। আমেরিকায় বন্ধু ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই জোড়া ধাক্কা সামলানোর কোনো রফাসূত্র বার করে আনতে পারেন কিনা, সেদিকেই এখন তাকিয়ে গোটা দেশ। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না। নমস্কার।